আমার জামাই হচ্ছে সেই শৌখিন লোক, তার মাঝে মাঝে ভর্তা খাইতে ইচ্ছা করতে, চার ভাজা খাইতে ইচ্ছা করে, কত কি খাইতে তার ইচ্ছা করে বলা যাবে না। একটা মহিলা মানুষেরও এত ইচ্ছা করে না। হঠাৎ করে রাতের বেলা বলতেছিল গতকাল যে শুটকি নিয়ে এসে বলতেছে শুটকি ভর্তা করো তো আমি ভাত খাবো, মানে তখনই তাকে শুটকি ভর্তাটা করে দিতে হবে, ও শুটকি ভর্তা দিয়ে ভাত খাবে। করে দিয়েছি। তো আমি আমার জন্য একটু রেখেছিলাম, আমি যেহেতু রাতে ভাত খাই না। যাই হোক, পরের দিন সকালবেলা মনে হলো আমার বাচ্চারা ডাল ভর্তা খেতে পছন্দ করে, তো আমি একটু ডাল ভর্তাই রান্না করি না কেন। তো আমি ডাল ভর্তা রান্না করবো, আলু ভর্তা করবো, ডাল করবো। তখন ভাবলাম না, আমাকে তো আর একটু মানে ভর্তা বানাতে হবে। তো আমি বাদাম ভর্তা করে নিচ্ছি। এখানে দেখেন আমি কিন্তু বাদাম ভর্তা করতেছি। বাদামগুলো ভাজা ছিল, মানে আমরা বাসায় যে গিয়েছিলাম আসার সময় ট্রেন এসে খাওয়ার জন্য বাদাম কিনেছিল, কিন্তু সেই বাদামগুলো আমাদের খাওয়া হয়নি। তখন আমরা হচ্ছে যে সবাই অসুস্থ হয়ে পড়ি ট্রেনে। তখন বাদামগুলো ছিল গতকালকে রাতে, দেখে আমার মনে হলো যে বাদামগুলো আমি একটু ছিলে রেখে দেই, সকালে উঠে ভর্তা করব। তাই আমি সকালে উঠে রসুন ভেজে নিয়েছি, শুকনা মরিচ ভেজে নিয়েছি, আর সবগুলো দিয়ে ভর্তাটা করে নিলাম। অল্প একটু ভর্তা যেহেতু হয়েছে, শুধু সকালে খাবো তাই জন্য, অন্য অন্য সময় তো মানে ভর্তাটা ভালো লাগে না, সকালবেলাটাই ভালো লাগে। তারপর ওই বাটনাতেই আমি হচ্ছে দিয়ে দিলাম আলু, আলু ভর্তা করে নিয়েছি। কিন্তু এখানে আমি আরও একটা ভর্তা করেছি, সেই ভর্তাটা হয়তো বা আমার স্কিপ হয়ে গিয়েছে। আলুটা আমি ভর্তা করতেছি। এখানে আমি না হচ্ছে ডালের যে বড়া হয় না, আমি যে কয়েকদিন আগে ভিডিওতে দিয়েছিলাম আমি ডালের বড়া বানিয়েছিলাম, সেই ডালের বড়া দিয়েও একটা ভর্তা করেছিলাম। তো আমি এই যে আলু ভর্তাটা করতেছি, আর অনেক আপু হাত দিয়ে আলু ভর্তা করে, কিন্তু আমরা যে আলুগুলো ভর্তা করি এই আলুগুলো না হাত দিয়ে ভর্তা করা যায় না, মানে খুবই আঠালো হয় আর কি এই আলুগুলা। সব জায়গায় এই আলুগুলো আবার পাওয়া যায় না, মানে এই আলু ভর্তাটা করতে অনেক কষ্ট লাগে, হাত দিয়ে তো দূরের কথা, এভাবে বাটনাতে করি তাও অনেক কষ্ট লাগে। দেখেন একদম আঠালো আঠালো হয়, হাতে এটা মাখতেই চায় না। যাই হোক, সরিষার তেল দিয়ে দিলাম, আর আমি ভাজা পেঁয়াজ দিই সব ভর্তাতে। সরিষার তেল দিয়ে ভর্তাটাকে আমি এখান থেকে তুলে নেব। ভর্তাটাকে যখন আমি তুলে নিয়েছি আর প্লেটেরটা সাজিয়েছি, দেখতে এত ভালো লাগতেছিল। পরে খাওয়া দাওয়া করব, তার আগে ভাবলাম মেয়ের স্কুলে যেহেতু যাব আর একটা রান্না আমি করেই নেই না কেন। তখন আমি করলা ভাজি বসিয়ে দিয়েছি। তো করলা আমি আলু করলা কেটে নিয়েছি, দিয়েছি হলুদ, জিরার গুঁড়া, লবণ, তারপর দিয়েছি আমি তেল এখানেই দিয়ে দিয়েছি। আর শুটকি দেবো, যেহেতু আমি এটা হচ্ছে হাতে মেখে রান্না করবো না আজকে সকাল সকাল, যেহেতু এগুলো খুব সকালে, মানে আমার রান্নাবান্নাটা 7টার মধ্যেই কমপ্লিট হয়ে গিয়েছে। কি আর বলবো, যেহেতু মেয়ের স্কুলে আমাকে গিয়ে অনেকক্ষণ থাকতে হবে, দুপুরে এসে আর রান্না করতে ইচ্ছা করবে না, তো আমি এভাবে করে নিয়েছি ভাজিটা। তো উপরে আমি শুটকি ভেজে দিয়েছি। তো আমি যখন ভাজিটা করে নিয়েছি, তারপর যে আর ভিডিও করবো আর আমার সেটা মনে নেই, মেয়ের স্কুলে চলে গিয়েছি। তো ভাজিটা করে রেখে তারপরে আমি ভাত খেতে বসছি। দেখেন সকালে এত মজা করে আমি ভাতটা খাচ্ছিলাম, অনেকদিন পর মনে হচ্ছে যে আমি খুব আনন্দ করে খাচ্ছি ভাতটা বা মজা করে খাচ্ছি। তো আমি হচ্ছে যে ভাত সকালবেলা ভাতটা একটু বেশি খাই, পরিমাণে একটু বেশি নেই সকালবেলা, কারণ আমি জানি সারাদিনে কাজ করতে করতে আমার এটা ডাইজেস্ট হয়ে যাবে, আমার শরীরে এটা লাগবে না, যার কারণে আমার মানে শরীরটা ফিট আছে বা ওজনটা ঠিক আছে, আমার ওজন বাড়ে না, কখনোই আমার ওজন বাড়ে না, পারলে কমে। যাই হোক, সকালটা খাই, দুপুরে নাও খাই অনেক সময়, রাতে তো খাই না, এটা হচ্ছে রুটি খাই। যাই হোক, ডাল ভর্তা তারপর হচ্ছে বাদাম ভর্তা, আলু ভর্তা, শুটকি ভর্তা, বোড়ের ভর্তা। তো আমার সব থেকে মজাদার লেগেছে আমার এখানে ডাল দিয়ে হচ্ছে বাদাম ভর্তাটা। বাদাম ভর্তাটা এতটাই স্বাদ ছিল সেটা হচ্ছে বলার মতো নয়। আর আমি খেতে খেতে মনে হচ্ছে সবগুলো দিয়ে একটু মিক্সড করে খেয়ে নেই, দেখি কেমন লাগে। তখন আমি এটা যখন মিক্সড করে খেয়েছি, এটার আবার অন্যরকম স্বাদ। যাই হোক, সবাই ভালো থাকবেন। আর মেয়েটার যেহেতু সামনে পরীক্ষা, হয়তো বা এত উপস্থিত থাকতে পারবো না। আমি কিন্তু অ্যাক্টিভ, আসলে অ্যাক্টিভ, ফেসবুকে সবসময় থাকি বা ইউটিউবে। তো আমি কয়েকদিন ধরে একটু আমার অ্যাক্টিভিটি কমিয়ে দিয়েছি, যেহেতু মেয়ের সামনে পরীক্ষা, বৃত্তি পরীক্ষা সব কিছু শেষ হলে আবার আমি অ্যাক্টিভ হয়ে যাব, মানে ডিসেম্বরের 15 তারিখ থেকে। যাই হোক, এই দেখেন আমার প্লেট চেটেপুটে খেয়েছি।